আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কেমন যাবে এবারের শীতে কোয়েল পাখির ডিমের বাজার? চলুন তাহলে বিস্তারিত জানা যাক পুরো ভিডিও জুড়ে। প্রতি বছর শীতের মৌসুমে কোয়েল পাখির ডিমের চাহিদা ব্যাপক আকারে বৃদ্ধি পায় এবং খুবই চড়া মূল্যে বিক্রি হয় কোয়েল পাখির ডিম সমূহ। সামনে শীতের মৌসুম, সেই শীতের মৌসুমকে কেন্দ্র করে গ্রামগঞ্জ থেকে শুরু করে এখন শহরেও গড়ে উঠেছেন নতুন নতুন খামার এবং নতুন নতুন উদ্যোক্তা। পুরাতন খামারিরাও যেন বেশ নড়ে চড়ে বসেছেন। অন্য অন্য বছরের তুলনায় এবছর যেন অধিক পরিমাণ কোয়েল পাখি প্রস্তুত করে রেখেছেন শীতের জন্য। এবারের শীতকে কেন্দ্র করে অন্য অন্য বছরের তুলনায় এবার যেন কোয়েল খামার বেড়েছে পাল্লা দিয়ে। যেহেতু কোয়েল পাখির ডিমের বাজার আপ ডাউন হয়ে থাকে আমদানি এবং রপ্তানির উপর, অন্য অন্য বছরের তুলনায় এবছর খামার অতিরিক্ত হওয়ায় এবারের শীতের বাজার কিছুটা ডাউন যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে একটা কথা অবশ্যই স্মরণীয়, তা হলো গত বছরের তুলনায় এবছর যেমন খামার বেড়েছে, ঠিক তেমনিভাবে বেড়েছে কোয়েল পাখির চাহিদাও। কোয়েল পাখির ডিম সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ হওয়ায় বর্তমান সময়ে কোয়েল পাখির ডিমের চাহিদাও ব্যাপক আকারে বৃদ্ধি পাচ্ছে। চাহিদার দিকে লক্ষ্য করলে দেখা যায় অন্যান্য বছরের মতো এবারেও শীতের মধ্যে কোয়েল পাখির ডিমের চাহিদা ব্যাপক আকারে বৃদ্ধি পাবে এবং সেই সুবাদেই কোয়েল পাখির খামারগুলো আবারও সতেজ থাকবে বলে ধারণা করা হচ্ছে। গত বছরও পূর্বের অন্যান্য বছর থেকে কোয়েল পাখির খামার ব্যাপক আকারে বৃদ্ধি পেয়েছিল, ফলে সবাই ধারণা করেছিল হয়তো এবারের শীতে কোয়েল পাখির ডিমের বাজার খুব একটা ভালো যাবে না। কিন্তু পরবর্তীতে দেখা গেল আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ কোয়েল পাখির বাজার খুবই ভালো গিয়েছে। দিন যত যাচ্ছে মানুষ কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিমের সাথে ততটাই পরিচিত হচ্ছে। যতটা পরিচিত হচ্ছে ঠিক ততটাই গ্রহণযোগ্য হয়ে পড়েছে কোয়েল পাখির ডিম। কোয়েল পাখির ডিম আকারে ছোট হলেও খুবই পুষ্টি সমৃদ্ধ। আকারে ছোট এবং সুস্বাদু এবং পুষ্টি সমৃদ্ধ হওয়ায় বাচ্চারাও স্বাচ্ছন্দ্যে খেয়ে থাকেন এই সমস্ত কোয়েল পাখির ডিম। এছাড়াও গর্ভবতী মায়েদের জন্য বেশ উপকারী এই সমস্ত কোয়েল পাখির ডিম। সর্বোপরি এক কথায় বলা যায় কোয়েল পাখির ডিম ডিমের বাজারে রাজ করছে এবং করবে ইনশাআল্লাহ। নতুন খামারি এবং নব উদ্যোক্তা ভাইয়েরা জানতে চেয়েছিলেন কেমন যেতে পারে এবারে শীতে কোয়েল পাখির ডিমের বাজার। তো তারই পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই আয়োজন। সর্বোপরি একথা ধারণা করা যাচ্ছে যে ইনশাআল্লাহ এবারেও কোয়েল পাখির ডিমের বাজার খুবই ভালো যাবে। নতুন খামারি এবং নব উদ্যোক্তা ভাইয়েরা অধিক পরিমাণে খাবার উৎপাদন হওয়ায় মন ভাঙার কিছুই নেই। একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, আর তা হলো তাকবীর। আপনার তাকবীরে যা আছে তা হবেই। যদি সারা দুনিয়াও খামারে ভরে যায়, আপনার ডিম যদি চড়া মূল্যে বিক্রি করা হবে, এটা যদি আপনার তকদিরে লেখা থাকে তাহলে আলহামদুলিল্লাহ অবশ্যই আপনার খামারের ডিমগুলো চড়া মূল্যে বিক্রি হয়ে যাবে। আর যদি পুরা দুনিয়া থেকেও খামারগুলো বিলুপ্ত হয়ে যায় আর আপনার ডিমগুলো খুবই স্বল্প মূল্যে বিক্রি হবে, তাহলে আপনার ডিমগুলো সস্তায় বিক্রি করতে হবে।
শীতের বাজারে কোয়েল পাখির ডিমের চাহিদা যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনিভাবে শীতের আবহাওয়া পরিবর্তন হওয়ার কারণে কোয়েল পাখির ডিমের প্রোডাকশনও কমে যায়। তাই নতুন খামারি অথবা পুরাতন খামারি যারা আছেন তারা অবশ্যই খামারের দিকে লক্ষ্য রাখবেন। প্রতিনিয়ত টেম্পারেচারগুলো নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন এবং ডিম পাড়া পাখিগুলোকে ইসেল, ক্যালপ্লেক্স, AD3 এবং জিঙ্ক এ সমস্ত ওষুধাদি সেবন করাবেন এবং পাখিগুলোকে ভালোভাবে টেক কেয়ার করবেন। শীতের কারণে কোয়েল পাখির অনেক ধরনের ক্ষতি হয়ে থাকে। শীতের কারণে কোয়েল পাখিগুলো চুপচাপ বসে থাকে এবং খাবার না খাওয়ার কারণে দুর্বল হয়ে পড়ে এবং সেই দুর্বলতা থেকে বিভিন্ন ধরনের রোগ তাদের উপর আক্রমণ করে থাকে এবং শীতের মৌসুমগুলোতে ব্যাপক পরিমাণে কোয়েল পাখিগুলো রোগ আক্রান্ত হতে দেখা যায়। এজন্য পূর্ব থেকেই কোয়েল পাখির জন্য শীতের প্রস্তুতি নিতে হবে। খামারের চতুর্পাশে ত্রিপালের ভালোভাবে ব্যবস্থা করা, যাতে করে বাইরের বারিশগুলো খামারে কোনোভাবে প্রবেশ না করতে পারে। খামারের টেম্পারেচার নিয়ন্ত্রণ করার জন্য হিট লাইটগুলো ব্যবহার করতে পারেন। শীতের মৌসুমগুলোতে কোয়েল পাখি শীতের কারণে জমে জমে বসে থাকে এবং তারা আলসামির কারণে খাবারও খায় না। খাবার না খাওয়ার কারণে দিন দিন তারা দুর্বল হয়ে পড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এজন্য প্রতিটি খামার অবশ্যই ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যাতে করে কোয়েল পাখি কোনো প্রকার জীবাণুর মধ্যে আক্রান্ত না হয়। তো আমরা আশা করি এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনারা বুঝে গেছেন কেমন যেতে পারে এবারে শীতে কোয়েল পাখির ডিমের বাজার।
বন্ধ করে লা। 2 মিনিট হইছে।
এছাড়াও শীতের পূর্ব প্রস্তুতি কিভাবে নিতে হবে আশা করি সেটা ধারণাও পেয়েছেন। শীতের পূর্ব প্রস্তুতি নিয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন, ইনশাআল্লাহ আমরা এ বিষয়ের উপর বিস্তারিত আলোচনা নিয়ে আসব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি নিতে অথবা খামার করার জন্য 30 দিন বয়সের মহিলা কোয়েল পাখি সংগ্রহ করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।